কলকাতার ঐতিহ্যবাহী আলিপুর চিড়িয়াখানার দেড়শো বছর পূর্তি উপলক্ষে চালু হয়েছে এক নতুন ও চমকপ্রদ আকর্ষণ, ভারতবর্ষের প্রথম কাঁচে ঘেরা মুক্ত বাতাসে WalkInAviary. এই যে এটি, এই আধুনিক নির্মাণটি দর্শনার্থীদের একটি বিশাল কাঁচের ঘেরাটোপের ভেতরে হাঁটার সুযোগ দেয়, যেখানে অন্তত চোদ্দটি প্রজাতির দুশোটি পাখি মুক্তভাবে উড়ে বেড়ায় একটি প্রাকৃতিক মুক্ত পরিবেশে। পাখি দেখার আগে পাখি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। নীলগলা বারবেট হিমালয় ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গায় পাওয়া যায়। সারাটা শরীর উজ্জ্বল সবুজ, নীল, লাল পালকে ঢাকা থাকে। এবার নববিল হাঁস, এদের পুরুষদের ঠোঁটে একটা বড় কালো পিণ্ড থাকে, বেশ আকর্ষণীয় দেখতে। চীন, ভারত, বাংলাদেশ, লাওস, কাম্বোডিয়া বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আমাদের সুপরিচিত টিয়া পাখি, এটাও এখানে দেখব। বার হেডেড হাঁস, এদের ফ্যাকাশে ধূসর রঙের শরীর আর মাথায় কালো বার দ্বারা সহজেই আলাদা করা যায়। সবুজ ইম্পেরিয়াল পায়রা, প্লাম হেডেড প্যারাকিট, এটি উজ্জ্বল রঙের টিয়া, পুরুষদের মাথা চেরি লাল রঙের হয়। কনিয়র পাখি, ছোট তোতা পাখি। রুডি শেলডাক, ক্রিম রঙের মাথা, লাল রঙের পালকে ঢাকা দেহ। এবার প্রবেশ করা যাক ওয়াকিং বার্ড অ্যাভিয়ারিতে। চারিদিকে পাখিদের ডাকে ভরে রয়েছে। এই জলাধার হাঁস পাখিদের জল খাওয়ার, স্নান করার জায়গা। খাবার রাখা রয়েছে, সময় মতো তারা যখন খুশি এদিক সেদিক দিয়ে আসবেন, খেয়ে নেবেন। পাখিদের থাকার ঘর, একটা বড় জালে ঘেরা জায়গার মাঝখানে কাঁচের এই টানেল। সম্ভবত এগুলো কনিয়র পাখি, বাইরে যেমনটা লেখা ছিল। দেখুন কি সুন্দর, তিনজন নিজেদের মতো করে রয়েছে। এখানে রাস্তাটা একটু উঁচু হয়ে ঢালু নেমে গেছে, কারণ এর তলায় হাঁসেদের একটা সুইমিং পুল আছে। ময়ূর দেখতে পেয়েছি।
আবার ডান দিকে কালো লোহার পিলারের পাশে একটা ছোট্ট পাখি। এই যে বার হেডেড হাঁস। আর এখানে রুডি শেলডাক, ক্রিম রঙের মাথা। বার হেডেড হাঁস আপাতত ঘাস থেকে খাবার খুঁটে খুঁটে খাচ্ছে, আর সারাদিন শুধু ঘোরাফেরা, ঝগড়া, ঝামেলা করা। এখানে একটা বন্য মোরগ দেখতে পেলাম। ময়ূরগুলো দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করছে। আর শরীর ও লেজের কি রং, খুব সুন্দর।
Please come.
টানেলের ওপরে পাখিরা দেদার উড়ে বেড়াচ্ছে। আসলে এখানে ওদের স্বাধীনতার জন্য অনেকটাই জায়গা বরাদ্দ।
খাওয়ার সময় তখন আমার সাথে একটু কথা বলবে। যখন তখন হ্যাঁ।
এটা অ্যাভিয়ারির বাইরের দিকটা। খাঁচার বিভিন্ন জায়গায় পাখিরা কি সুন্দর বসে আছে। আলিপুর চিড়িয়াখানার এই বার্ড অ্যাভিয়ারিতে দর্শনার্থীরা প্রকৃতির সঙ্গে অনেক কাছাকাছি মিশে যেতে পারেন। বিশেষত শিশুরা এখানে এসে মুগ্ধ হবেই, কারণ তারা পাখির ডিম ফোটানো বা লাভ বার্ডদের বাসা বাঁধার মতো চমৎকার দৃশ্য দেখতে পারবে।